মানিকগঞ্জ শিবালয় উপজেলার যমুনা নদীর পাড়ে গড়ে ওঠা দুর্গম পারুরিয়া চরের এই জনপদ। এই চরে বর্তমানে কয়েক হাজার মানুষের বসবাস। আজকে আমি এই দুর্গম চরে বসবাস করা একটি বাড়ির দুইজন বৃদ্ধ বাবা মার জীবন তুলে ধরব। বয়স আর সময়ের কাছে হেরে যাওয়া মানুষ দুজন এতটাই অসহায়, একটু খাবারের জন্য অসুস্থ স্বামীকে রেখে ঠিকমতো চোখে দেখতে না পারা স্ত্রী অন্যের বাড়িতে সারা দিন কাজ করে চলতে হয় এই অসহায় পরিবারটির। অভাব যেন এই মানুষদের অভিশাপ, তাই তো নিজের পেটে সন্তানটি বৃদ্ধ বাবা মাকে ফেলে চলে গেছে বহুদূর। অভাব অনটন আর ঠিকমতো খাবার না থাকায় এখনও এই বৃদ্ধ দুটি মানুষের কত রাত কাটে না খেয়ে, এই হিসাব হয়তোবা আমাদের কারও জানা নেই। আজকে আমি জীবনের সাথে সংগ্রাম করে বেঁচে থাকা দুটি মানুষের জীবনই তুলে ধরব আজকের এই ভিডিওতে। যমুনা নদীর পার ঘেঁষে বালুমাখা রাস্তা দিয়ে মোটরসাইকেল নিয়ে ছুটে চলেছি আমরা। যেতে হবে দুর্গম পারুরিয়া চরে।
বন্ধুরা, আমরা নদীর পাশ দিয়ে হাঁটতাছি। দেখুন রাস্তা, এই রাস্তাতে কিন্তু কোনো কিছু নিয়ে আসা যায় না, আর যখন শুকনো থাকে তখন কিন্তু হাঁটাও যায় না। দেখুন চরের মানুষ কত কষ্ট করে এক পাশ থেকে আর এক পাশে যায়। আমরা মোটর সাইকেল আসছিলাম কিন্তু আসতে পারিনি, আর এরা কিভাবে যাবে, ঘোড়ার গাড়ি নিয়েও কিন্তু যাওয়া যায় না। আসলে এখানে এরকমভাবেই কষ্ট করে চরের মানুষ। আর এক পাশে হচ্ছে যমুনা নদী, এই যে দেখুন যমুনা নদী, কিছুদিন পরেই বন্যার সময় এই গ্রামটা থাকবে না, ভেঙে যাবে। অলরেডি কিন্তু এখান থেকে মানুষ যাচ্ছে বিভিন্ন জায়গায়।
বালুমাখা কাঁচা রাস্তা পার হয়ে আবারও চলতে শুরু করলাম আমরা।
বন্ধুরা, আমরা পারুরিয়া চরে আসছি। আসলে দেখুন এই যে নদীর পাড় দিয়ে হাঁটতেছি, নদী কি ভাঙনটা ভাঙছে। এখানেও বাড়ি ঘর ছিল, এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানেও বাড়ি ঘর ছিল, এখান থেকে বাড়ি তারা এখন অনেক দূরে নিয়ে গেছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু বাড়িঘর ছিল, এই বাড়িঘর এখন ভেতরে নিয়ে গেছে। এই যে নদী কাছে চলে আসছে, দেখুন নদী কত কাছে চলে আসছে। আসার কারণে এখান থেকে বাড়িঘর তারা অন্য কোথাও নিয়ে গেছে। এখানে বাঁশঝাড় ছিল, এই যে দেখতে পাচ্ছি এখানে বাঁশঝাড় ছিল। দেখুন কত বাড়িঘর এখান থেকে নিয়ে গেছে। আসলে মানুষজন যখন এক জায়গায় থার এক জায়গায় নিয়ে যায় তখন এটা কিন্তু অনেক খরচের ব্যাপার, এবং তাদেরও কিন্তু অনেক কষ্ট হয় এই অনেক গাছগাছলা যখন রেখে যায়।
সবাই না খান্দায় ভাঙ্গে হ্যাঁ পারে এই যে আষাঢ় মাস শালিয়ায়।
আষাঢ় মাস আলি আবার শুরু করবো, আবার ভাঙবো।
আবার ভাঙবে?
মায়া লাগলে গাঙ্গে যায় না, মায়া লাগলে তার কিছু করবেন নাই, কষ্টই থাকে। আমরা 3-4 ভাঙ্গা দিলাম, কত মানে এক জায়গা এক জায়গা গেলে টাকা পয়সা লাগে না, পয়সার দরকার, জমির দরকার, চিকিৎসার ব্যবস্থা নাই। মনে করেন এখন নতুন ডাক্তার এসে এসে নিয়ে।
বন্ধুরা, এই যে চরের ভেতরে আমি আরেকটি বাড়িতে এসেছি। এই যে দেখুন, এখানে ভাঙাচোরা ঘরে দুজন বৃদ্ধ থাকে। এই যে দাদি থাকে আর ওইখানে দাদা থাকে। কি রান্না করতেছে ওইখানে?
আমার বাড়ি ঘর নাই, এই বিটা সাইকেল ঘর ভেঙে চলে গেছে, এই বিটা এসে রয়েছে। আমার বাড়ি গাঙ্গে ভেঙে চলে গেছে।
এখন কার জায়গায় থাকেন?
এটা মানুষের জায়গা, পরের জায়গা, জায়গা পয়সা কোনো পয়সা নিতে এই তো কোনো টুকটাক মানে মানুষের কিছু দেয়, আমি কিছু কামাই করি, উনি মানুষের এই কাম টাম করে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি দিয়ে তারা খায়, শুধু লাউ এখানে রান্না হচ্ছে, আর কিন্তু কিছু নেই। আসলে এই খাবারগুলা আমরা কিন্তু ফেলেও দেই অনেক সময়, আর এইগুলা হচ্ছে এদের আহার। চিন্তা করুন, এই মানুষগুলা এটি দিয়েই এখন এই যে কিছুক্ষণ পর ইফতার হবে, এটি দিয়ে খাবে তারা।
নদীর মাছ, ইচুকোটা মাছের দাম 100 টাকা আমাদের খাওয়ার জন্য।
মাছ খাইছেন কতদিন আগে?
মেলা দিন কার্তিক মাসে যা নদীতে মাছ মারছে ওই সময়
আপনি মাইরা খাইছিলেন না কিনা খাইছিলেন?
কিনে এসেছিলাম। আমার চলা কষ্টই। ছেলে তার মতো হে ভিন্ন, হে তার বাড়ি ঘর আলাদা করছে, না ইনকাম করলে আমাদের কিছু দেয় না,
কেন দেয় না? কেন চান না কখনো?
চালিয়ে দেয় না।
কি বলে?
হে কয় আমরাই বাঁচি।
বন্ধুরা, এই বৃদ্ধ দাদির বাড়িটা আপনাদেরকে দেখাই। এই যে নদী কাছে চলে আসছে, দেখছেন নদী কত কাছে চলে আসছে। নদী কিন্তু ভাঙতে ভাঙতে এদিকে আসতেছে, এই বাড়িটি থাকবে না। এই যে দেখুন কিসের মধ্যে থাকে।
কি করবো না, আমার কেউ নাই তো, আমার কেউ নাই। আমি করলাম আপনাদের কাছে করলাম কাম করবে যাম মানুষের আপনাদের কাছে আইসে আমি গেছিলাম না, তারা একটু তরকারি দিছে তাই কুইটে আমি আনতেছি। আমি কামাই করবে পারলাম, কামাই করে পারলাম তো কি করবো, মানুষের কাছে চাই খাওয়া লাগে। এই যে দেখেন না আমার আর দেখেন না, এই যে রোদ আমি এইবারে যাবো স্ত্রী এইবার স্ত্রী তারা আমার স্ত্রী দেয়,
আপনার ঘরে ইফতার নাই?
তারাই দেয়, বিক্রি করা আনি। তারা কয় মরা নাকবো না,
এই বয়সে তো আপনার কাজ করার কথা না,
কি করবো? আমার এটা বেটা এটা সালা ভাত খাবো দেয় না, কয় তোমাকে আমি ভাত খাবো দেবো না।
তাকে জন্ম দিচ্ছেন না আপনি?
দিচ্ছে আমি সেই জন্য আল্লাহর কাছে খালি কয় কইতেছি, আমি আল্লাহর কাছে কইতেছি, খালি কইতেছি আল্লাহ আমার এই বকের দুধ খাইছিস, এর বিচার তুই করিস, আমি তাই করতেছি। তো এই জন্য তো আল্লাহর কাছে কইতেছি, হ্যাঁ তাই তো করতেছি, তাই তো চোখের কাছে গেছি।
আপনার আজকে ঘরে ইফতার আছে?
আজকে তারা ডেলি দেয়, গুড্ডি থই আবার গুড্ডি খাই, কয়টা মরিয়ে আসে বাবা, আর কিছু না।
ইফতার
না দেয় পানি দিয়ে করবো বেশ বলে। মানুষের গ্রামের মানুষের বাবারা ছোলা দিছে, গুড় দিছে, হেঙ্গে দিতে করি এবার গুড় দিছে। আমার স্বামী কামাই করে বলেছে আমি কিনে না খাবো, টাকা নাই। ওই তো যারা দিনকে হোক চাল কিনলাম, আমি সেই বাচ্চা 500 টাকা না চাল কিনছি বাবারে, ওই তো সেই বাচ্চা 500 টাকা না চাল কিনছি। তারা দেখলো না খাওয়া দেখবো না, মরে যাবে না।
যদি তারা টাকা না দিত তাহলে আপনার চাউল পাইতেন কোথায়?
এরা কি করবো, এই জন্য মানুষের কাছে আসেন না খাওয়ানোর তো। তারা ওই যে কোনো সার ঠাসকে না ফিরে দিছে, তোমাকে আর ভাত খাবার দেবো না। এই যে রোজান হয়েছে তার বাড়ি কত পোলাপান আছে, একটা পোলাপানও তো একটা স্ত্রী নিয়ে আসে না।
যে দাদির সাথে কথা বললাম, এই যে দেখুন নতুন টিন, ঘর ছিল না, এলাকার মানুষ কিছু টাকা দিয়ে কিন্তু এই যে টিন কিনে দিচ্ছে, এই ঘরটা থাকার জন্য কোনো রকম করে দিছে। ঘরের পাশটা দেখুন, এই যে ফাঁকা জায়গা, এখানে ওনারা রান্না করে দেখাইছি। এই যে ঘরের দরজা নাই, কোনো রকম টিন দিয়ে কইরা দিছে, দরজা নাই, ঘরের ভিতরেও কিছু নাই। এই যে শুধু সবজি রান্না করছে, এটা দিয়ে কিছুক্ষণ পর তারা রাতে খাবে। দেখুন ঘরে তেমন কিছু নাই।
হ্যাঁ, ওনার ঘরে খাবার থাকে না, ইফতার না, এগুলো খুবই অভাবিক লোক তো, পানি খায় ইফতার করে, মানে একটা ইফতারি কোনো তৈরি করার টাকা নাই, একটা ভালো একটা তরকারি মাছ কিনে খাওয়ার টাকা নাই।
এই যে ইফতার করতে পারে না, তারপর তো রোজা ভাঙে না। না
হ্যাঁ, না রোজা থাকে, রোজা রাখে। এই মনে করেন মানুষের বাড়ি কাজকর্ম, আর উনির কাজকর্ম করার বয়স নাই তো এখন। মানে ওই মহিলাটা মনে করো মানে মানুষের বাড়ি কোনো কাজকর্ম করে না, তাই দুইটা বকরি পালে মানে দিন পার চলে না। একটা ছেলে তাও মনে করে দেখবার জন্য আসে না কোনোদিন। হ্যাঁ, এসব বলে কাজ করার বয়স আছে নাকি আর, এখন কর্ম করে খাওয়া হবে, দুইটা লোক খরচা আছে না, কাজ করার বয়স নাই তো। খারাপ লাগলে আমাদের তো এখন কিছু করার আছে, আমরা যতটুকু পারি ততটুকু করি।
আসলে চরে তো সবাই তো গরিব মানুষ।
এখন শহরে তো সবাই তো করি, এখন আমরা যে আর অবস্থাশালী তাও তো না, আমরা তো সেরকম অবস্থাশালী না, কোনো রকম আল্লাহ দিন পাত চালা নেয়, এই তো এরকম আর কি। অনেক করবি করি, মানে এই দুইটা লোকের এই করছেন, এই দুইটা লোক আমাদের এলাকার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট গরিব একদম।
আমি রোজা দিনে মিথ্যা কথা কমলা বাবা, আমি মরণের গুলো চিন্তা করতেছি। হ্যাঁ, চোখে দেখি না, নাইতে একটু পাইনি। এই যে মাসে তারা নামাজ পড়বে যায় বাবা, আমি যাবে পাইনি, আমি বাড়ি পড়ি আর গরিবের হাতে। আত্মীয় স্বজন কেউ নাই, আমার বাপ চাচার কেউই নাই। আমার বোন আছে একটা, সেটা কালা মানুষ আমার ফালাসে চলে গেছে। আমি একটা বেটার এসে জোর করে এসে বসি।
ছেলে নাই পাওয়াল নাই, তারপরে ওই কিনা খাইটা খায়, ওই লই লই দেয়, তাইতে ওইতে আল্লাহ কোনো কষ্ট করিয়া দিন নেয় দেখে না। হয় ওনার একটা ছেলেও আছে, একটা মেয়েও আছে, মেয়েও দেখে না, ছেলেও দেখে না, খবরই নেয় না। এই আমরা এই যা দিই তাই। তাছাড়া আর বগলে থাকে মহাদর না, মহাদর মানুষ তো হে ফালা দেওয়া যাবো, ফালা দেওয়া যাবো না, এই বসা নাই বলে বলি ইচ্ছারও নাই, টাকাও থাকে না, কি দেখি করবো। ওই ও ঢাইয়া নিয়ে যাও, ও ঢাইয়া নিয়ে যাও, ও আসে এক মধ্যে, ও আসে এক মধ্যে, এই অবস্থায় দিন নিতেছে, যাইতেছে। একখানি সম্পত্তি নাই, তারপরে এবার বুড়া মানুষ খাবাই করে পারে না, কখন যাইব।
বন্ধুরা, আমি মানিকগঞ্জ শিবালয় উপজেলার পারুরিয়া চরে আসছি।
এই যে দেখুন ঘর, এই ঘরে এই দুইজন বৃদ্ধ দাদা দাদি থাকে। ওনার একটি ছেলে ঢাকায় থাকে, ওনাদেরকে দেখে না। দেখুন আজকে রোজা, ওনার ঘরে কিন্তু ইফতার নেই, কিছুক্ষণ পর আজান দিবে। আমার সাথে কথা বলতেছে, কান্না করে কথা বলতেছে যে ওনাদের কিছুই নেই। কতটা অসহায় হইলে মানুষ এরকম করে কান্না করতে পারে। দেখতে পাচ্ছেন এখনো কান্না থামতাছে না। এবং ওনার সবচাইতে বেশি কষ্ট, যে সন্তানকে উনি বড় করছে সেই সন্তানই ওনাকে দেখে না, এবং এটাই হচ্ছে তার সবচেয়ে বড় কষ্ট। এরকম বৃদ্ধ বাবা মা রেখে সন্তানরা কিভাবে থাকে আমার মাথায় ধরে না। আসলে যখন বাবা মার চোখ দিয়ে পানি পড়ে, এই পানি পৃথিবীর সব কিছুকে হার মানায়। তারপরেও দেখুন ওনার কান্না কিন্তু থামতাছে না, আমার সাথে কথা বলতেছে আর কান্না করতেছে। এরকম অসহায় মানুষ আমি আজকে কিন্তু দেখিনি। যাই হোক, আমি ওনাকে একটু সহযোগিতা করব, পাশাপাশি আপনারা ইচ্ছা করলে ওনাকে সহযোগিতা করতে পারেন, কারণ ওনাদের ঘরে কিন্তু খাবার নেই। অন্য একটি বাড়ি থেকে কিছু ইফতার দেবে, সেটি দিয়ে তারা ইফতার করবে। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, যদি মন চায় আপনারা ওনাকে একটু সহযোগিতা করতে পারেন। নাম্বারটা হচ্ছে 01763127765। নাম্বারটা নগদ করা। যাই হোক, এই নাম্বারে ফোন দিয়ে ওনাদের সাথে কথা বলতে পারেন, পাশাপাশি সহযোগিতাও করতে পারবেন।
কেন সাগি বাজে খাই না, খালি চিন্তা করতেছি। এটা সাগি বাড়তে না কি করবো না, মেঘালি পানি পড়বে গেছে।
বৃষ্টি আসলে পানি পড়ে, কোন দিক দিয়ে পানি পড়ে?
ছাগল নিয়ে জানা বাজার বরকা বরকা আনছি দুইটা সাগি বরকা গেলে পেটের ভাত কিছু খাওয়া লাগবে। এই তারা 500 টাকা না দিলেও চাল কিনতে পারতাম না তো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে কথা বলতেছে আর কান্না করতেছে। এখন আকাশ মেঘলা আকাশ, একটু পরে বৃষ্টি আসবে। উনি এই বৃষ্টির টেনশনেই বাঁচতেছে না যে ঘরে পানি পড়ে। ওনার ছোট্ট একটা ছাগল আছে, সেই ছাগল সারা রাত বৃষ্টিতে ভিজবে। দেখুন মানুষ কতটা কষ্টে এইখানে বসবাস করে। বন্ধুরা, দুর্গম পারুরিয়া চরতে হাঁটতেছি, বিকেল হয়ে গেছে। এখন আমি সেই বৃদ্ধ মহিলার বাসায় যাব, যিনি আমি যাওয়ার সাথে সাথেই কান্না করে দিয়েছিলেন, যার ছেলে মেয়ে স্বামী কেউ নাই, একা থাকে। তার বাসায় এখন আমি যাচ্ছি। বন্ধুরা এই যে চলে এসেছি, এই যে ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরেই থাকে সেই মহিলা। আমি এখন সেই বাড়িতে যাব।
কেমন আছেন?
ভালোই আছি।
আপনার এই যে কাপড়, এটা কি এখানে ছেঁড়া কেন?
ছিঁড়া গেছে, কি করব, বেটা নাই, কি করবো, আমার কিরা দিব না। বেটা পোলা ছিল, মারা গেছে, মাটি কাটবে গেছিল, মাটি কাটবে যায় ওই মাটি ভরে বসে 10 ফুট উপরে একটা চাপ পড়ছিল, চাপ পড়ছিল, চাপ পড়ে মাটিয়ে গিলে পিঠ গলে যায় হাড় ভেঙে গেছিল। বেটা বেটা নেংরা গুজিয়া থাকলো নি, তার আত্মাটা দেখলে নি। আল্লাহ, মানুষের তো খাই তোলা উঠিয়ে একা থাই আমি কিরা থাকবো, কিরা থাকবো আমি একা।
আপনার রান্না বান্না রান্না
হ্যাঁ, রান্ধা এই লুজান মাসে এর মধ্যে গুটি চাল দিয়ে খাই, এর মধ্যে গুটি চাল দিয়ে খাই। রাত্রে জ্বরেতে আব্বা ওই যে মেয়ের গড্ডা, ওই যে এই বেটাটা হাসপাতালে লইছে, কতজনই ঠেলা খেতেছে, পার খেতেছে, না খা না দা হাসপাতালে লইছে, টাকা পয়সা কিচ্ছু নাই, ইহা নিট গরিব। এলাকার বাসিকেরা দেখবো, দেখবো কেরা আছে কেরা। নদী ভাঙ্গা, নদী ভাঙ্গা থেকে এখানে দেখে না, আগে যাও দেখছি এখানটা দেখে না, দেখে না বাজান, দেখে না। চিকিৎসা কর্ম কি দিয়া, টেহা নাই, পয়সা নাই, এত ভুগি, কি দিয়ে চিকিৎসা করবো? তোমরা আইসো আমার দয়া করে বাবা, আমারে দয়া করে। এই যে গত জ্বর তো গদ্দ পানি পরে, এই যে ভাঙ্গা মেঘ বৃষ্টি আলি পরে মানুষের ঘরে যাই না, ভালো করবো কি দিয়ে ভাঙ্গা ঘর, আমি একটু মেঘ নিয়ে মানুষের ঘরে লুড়া যাই।
না।
আমি খুব কষ্টে আছি, আমি কষ্টে আছি, আমি কাপড়ের ভাতে টেহা পয়সায় সমস্ত আমি কষ্ট। আমার কেরা দেখবো, মনে পারে সবসময় এই হুইনা গেল হুইয়া থাই, খালি বেটারে ডাহি, ও বেটা তুমি আমার, তোমার আগে আমারে নিলে না, আমার এত কষ্ট দাও কে? সবসময় কই।
বেটা থাকতে আমার কষ্ট হতো না। আর ঘরে কিছুই নাই বাবা, দেখেন দেখেন আমার ঘরে আর কিছুই নাই। তোলা খড়ি গুটি ভাত খাই, মাইসে দেয় তাই খাই। আর ঘরে কে কে আছে? ওই যে কোলাখালি খালি, এই যে টিন বাবা দেখো, ওই যে ছিদ্দির কষ্ট হয়, দেহের মধ্যে আসে বাবা। আমি কষ্ট করি না, আমার দেহের মধ্যে আসে।
বন্ধুরা, আমি পারুরিয়া চরে আসছি। এই যে বৃদ্ধ মহিলাকে দেখতে পাচ্ছেন, আমি আসার সাথে সাথে আমাকে ধরে প্রায় 5 মিনিট কান্না করছে। ওনার ছেলে কিন্তু ঢাকায় কাজ করতো, কাজ করতে যায় মারা গেছে। ওনার স্বামী ছেলে কেউ নাই। দেখুন কাপড়টাও পরছে একদম ছেঁড়া কাপড়। মানুষ কতটা অসহায় হইলে এরকমভাবে থাকতে পারে। তো আমি আসছি, আসার সাথে সাথেই ওনার সাথে আমার দেখা হয়েছে। তো উনি বারবার বলছে বাবা আমার বাসায় যেতে হবে। আমি আসছি ওনার বাসায়, দেখতে পাচ্ছেন যে কতটা অসহায় উনি। আমি ওনাকে একটু সহযোগিতা করবো, পাশাপাশি এই বৃদ্ধ মহিলাকে কিন্তু আপনারাও সহযোগিতা করতে পারেন। ওনার ছেলের বোর কাছে একটি মোবাইল থাকে, সেটি সম্ভবত বিকাশ করা। আপনারা যোগাযোগ করে কিন্তু এই নাম্বারে ফোন করে ওনাকে সহযোগিতা করতে পারবেন। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01740355110। এই নাম্বারে ফোন দিয়ে ওনার সাথেও কথা বলতে পারবেন, পাশাপাশি ওনাকে সহযোগিতাও করতে পারবেন। আর আমি আসছি, আমি একটু সহযোগিতা করব ওনাকে, হয়তো ওনার একটু কাজে লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এই রোজার মধ্যে একজন বয়স্ক দাদু কত কষ্টের কাজ করতেছে দুর্গম এই চরে। এই যে এই বয়সে আপনি এই কঠিন কাজ কেন করতেছেন দাদু?
কেউ নাই তো, খোলা নাই,
ছেলে মেয়ে নাই?
না কেউ নেই, না করে উঠে নেই। অন্য পেশার কী করবো, আর তো কোনটা তো জানা নাই। এই তো বাজার বিক্রি, এই বাজারে বিক্রি করে এলাকার দেয়। রোজার মধ্যে কোনো হইলে যাওয়া গেছে না। হাসছি মেলা, আমি আসছি, আমি আটই না কাম, আটা ছাড়া তো এই বাঙালি পাওয়া যায় না তো। মনে করেন এক জায়গায় আসছে, এক জায়গায় নাই, সেই জায়গা যাওয়া দিব কোনো রকম কোনো রকম আল্লাহ চালা আর কি। সে তো আর দৈনিক করা যায় না, রোজা তো জানে ফিরে না, জানে ফিরে না। 6-7 দিন আগে এক গাল দিয়েছিলাম, আজকে আবার বাড়াইছি। আজ আবার এই তার আগের পয়সা দেওয়া লাগবো, মানে মরে মরে গেছে, আর তো কেউ নাই তো নিয়ে টাকাটা ওই ইস্তারি পয়সা দেওয়া লাগবো, না করে তো পাইতেছি না।
কাকে দেবেন টাকা?
ওই মসজিদে দেওয়া লাগবে,
মসজিদে ইফতারের টাকা দিবেন, এর জন্য আপনি এই কষ্ট করতেছেন এখন।
হ্যাঁ, মরিতে দোয়া লিখবো, আবার ১,২০০ টাকা কিস্তি আছে।
বন্ধুরা, বয়স্ক যে দাদু ভাঙাড়ির ব্যবসা করে, উনি আসলে এই রোজার মধ্যে রোজা রেখেও এই কাজটা করতেছে তার পরিবারের জন্য। পাশাপাশি মসজিদে কিছু ইফতার দেবে, যার কারণে কিছু টাকার দরকার, এর জন্য রোজা রেখে দেখুন কত কঠিন কাজ করতেছে।